বাড়ি থেকে বের হয়ে আসলাম, গাইবান্ধার উদ্দেশ্যে রওনা দিব। এখন দেখি একটা অটো নিয়ে অটোতে করে গাইবান্ধা যাব। তো অটোতে চললাম, চড়ে গাইবান্ধার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসলে ঈদের যানজট, রাস্তাঘাটে অনেক জাম। তো অটোতে বসে আছি, প্রায় গাইবান্ধা এসে গেছি, বাস স্ট্যান্ড পার হয়ে আসছি। এখানে একটু যাত্রী নামছিল, যার কারণে ওয়েট করছিলাম। রেলগেটে এসে গেছি, রেলগেট পার হয়েই একটা কনফেকশনারি আছে, আর তার আগে ফুল ঘরে যাব। আসলে এখানে একটি বোর্ড বানাতে দিয়েছি, বোর্ডের আর কি চৈতির শুভ জন্মদিন লেখাটা বানানো হচ্ছে, প্রায় হয়ে গেছে, রং করা হচ্ছে। রংটা হয়ে গেলেই আমি প্যাকেট করে নিয়ে নেব। রং করা প্রায় শেষ, এখন এগুলো আমাকে প্যাকেট করে দেবে। কনফেকশনারির দোকানে আসলাম, এসে কেকটাতে দেখি হ্যাপি birthday লেখা। তো ওখানে চৈতির নামটা বললাম যে আমি লিখে নিচ্ছি, তো ওই নামটাই লিখছি। নামটা লেখা শেষ, এখন প্যাকেট করে চাইলাম, তো এটা প্যাকেট করে আমাকে দেবে এখন। তো বাড়িতে এসে ভাগনাকে বললাম যে এটা সাজাই আসো। তো ভাগনা আমার সঙ্গে ছিল, যার কারণে আমার সাজাতে একটু সময় কম লেগেছে। মরিচবাতিটা লাগিয়ে নিয়ে তারপরে চৈতির শুভ জন্মদিন বোর্ডটা লাগাবো। এই আসলে পর্দায় আঠা দেওয়া যায় না, যার কারণে গুনা দিয়ে লাগাচ্ছি আর কি। গুনা দিয়ে সেটা লাগিয়ে নিলাম, হয়ে গেছে। এখন একটু লাইটিংটা দিয়ে দেখি আসলে কেমন হলো। ভালোই হয়েছে, অনেক সুন্দরই হয়েছে। আটা মাখা হচ্ছে, লুচি তৈরি হবে। এটি দুধ জাল হচ্ছে, পায়েস হবে। ভাগনা তো এটা রোমান্টিক মুডে আছে।
ভিডিওগ্রাফিটা না তুলি নেই, এখন ভিডিওটা করে নেই, না হলে কিছুক্ষণ পরে যখন কেক কাটা হবে তখন তো কেকের ক্রিম ট্রিম দিয়ে আবার গাওটাও মাখিয়ে দিবে, তো অতএব দরকার নেই, আমি এখনই ভিডিওটা করে নেই, তাহলে ভিডিওর চিত্রগুলো ভালো আসবে। এটা সবাইকে বললাম যে তোমরা দাঁড়াও, আমি ভিডিওটা করে নেই। ফ্যামিলি সবাইকে দাঁড় করে দিলাম যে ভিডিওটা করে নেই, আমি ভিডিওটা করে নিলাম। আসলে ভিডিওর কোনো কাজ করি নাই, খালি আসলে দিনটি সবাই মিলে অনেক ভালোভাবেই আনন্দ করেছি। সবাই আসলে অনেক আনন্দেই ছিল। ছবি তুলতে কেনা ভালোবাসে, ছবি তুলতে আসলে সবাই ভালোবাসে।
কাকমনি তো হলো গান বাজাবার। এটা জন্মদিন বাড়ি। বাবা ওই।
ভাগ্নের দুই ঠাম্মা। আসলে যারা ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করে তাদের ছবি তুলে দেওয়ার কেউ থাকে না, তাদের ছবি কমই থাকে, আর ছবি তুললেও তাদের মনের মতো হয় না, এটাই বাস্তব। তো আমি এগুলো টুকটাক যা দরকার সাজিয়ে দিলাম, মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে। এটা ভাগ্নি অনেক আনন্দ আছে, নাচতে চাচ্ছে। আসলে গান শুনলে কে না নাচতে চায়, ও নাচতে চাচ্ছে। বললাম যে সবাই মিলে হাতটা ধরো, কেকটা এবার কাটো। সবাই মিলে হাত ধরেছে, এবার কেকটা কাটা হবে। আস্তে আস্তে ওরা কেকটা কাটছে আর আমি ভিডিওটি করছি। কেক কাটা শেষ হয়ে গেছে। ভাগনা তো অনেক মজায় আছে দেখছি, অনেক আনন্দ করছে আসলে।
কেক কাটা হয়ে গেছে, এখন সবাই আসলে
তীর্থ অল্প না সরো।
আশীর্বাদ করছে ওর দীর্ঘায়ু কামনার জন্য। আসলে সেইভাবে
সর না বাবা,
অনুষ্ঠান করার কথা ছিল না,
না দিনা।
ঘরোয়াভাবে করার কথা ছিল,
নাচে তো মনে নাচে
অল্প সবাই সরো তো সাইড থেকে,
কিন্তু আমি হঠাৎ করে
এ গান দিয়া
বাবা
আসলে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য একটু অন্যরকম ভাবেই সাজিয়েছি। এটা দেখে বাড়ির সবাই আসলে আশ্চর্য হয়ে গেছে। এভাবে এত সুন্দর করে সাজাবো সেটা আসলে ওদেরকে বলিওনি, যার কারণে সবাই সারপ্রাইজ হয়েছে। এই কাজটা করার পরে আসলে আমি নিজেও অবাক হয়ে গেছি যে আসলে এই কাজটাকে আমি করেছি।
প্রণাম করো, পায়ে হাত দিয়ে প্রণাম করো। দাঁড়াও,
ক্রিম একটু দে, আমি একটু সবার ক্রিম মাখা দেই।
এ ভাগলে
ক্রিম
শাড়ি নেই।
ওগুলাই উঠবে রে।
লাগবে না, লাগবে না, থাক, আরো লেড়া থাক, কিছু হবে না। ওই দৌড়ে গেছে সেই জন্য, আগে থাকলে হলো না।
খালি সামনে সামনে আসলে এরা।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে।
বাবা
করে দিলাম আমি।
ধান দুপে দেন, ধান দুপে দেন, বাতি দেখান পরে খাওয়ান। এলা যে এলার সাথে লাগান না হওয়া বাতি।
আগে ধান দুপে দেন, দেখি সরো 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 সরো, তুমি এতে হাত দাও গাড়ি।
আরে আগুনটা লাগবে পিঠিয়ে।
তখন সাউন্ড বেশি আছিল। তোমার ফোন কি হয়েছে?
দিবে এখন পরে সাউন্ড।
পরে
খালি চামচ ধরে পায়েস খাওয়াই দেন তাহলে
না, পায়েস খাই দেন খালি, তাহলে
দুই চামচ পায়েস খাওয়াই দেন তাহলে অল্প করে দেন।
মাথা নাচছি তো।
তোমার দাদা এখন
অল্প করে দেন।
জল খাইয়া দেন তাহলে।
যান ওই করে দেন, ওই করে দেন।
হুম।
এ দিদি, তোরা এই যে হুকুম হুকুম পাই সেই জিনিসটা কিন্তু খুব খারাপ।
দেবী।
আসবে আসবে। অল্প করে দাও।
পেট হইছে।
জল দাও।
প্রথমে যতবার হাগস ছিল বাপ বাপ দিয়ে হয়ে গেছে।
হাসা না, হাসা না।
কেক আড়াই হয়ে গেছে, আগে হলে ভালো থাকে আনলে মানে।
এ বাবা, এটা শাড়ি কারাই দে রে মোর জরি চমাইলে। তোমার মাও নাকি দেখছো?
দাও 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 দাও।
একটু আস্তে পোকা দিও, গানটা শুনবে দাও।
প্রদীপটা দেখাও।
প্রদীপ দেখাও।
আগে প্রদীপ দে,
দেখাও,
মা মা বেটাই ওকে কি করে।
সরে না, সরে।
মামি ভালো আছো?
আমার ভিডিওটাই তো করে দিচ্ছে না।
অল্প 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 অল্প।
তুই না, বেশি দিও না, বেশি তুই না, তুই না।
এ দে অল্প না দিক,
অল্প না দিক, দে অল্প না দিক।
এ দিক, অল্প না দিক। এ ছবি কারো উঠবে না, অল্প না দিক।
অল্প একটু করে।
এ রাম, এ রাম, এ বলে দে।
দিলে আচ্ছা হোক, এটা একটা
আচ্ছা হোক, যা হয়েছে হয়েছে।
এটা নিচু করে ভাই।
হোক, অল্প না মনের আশাই মিটবে। রাতটা ছবি কেমন উঠবে? কি শুনি ইয়া।
মুখের মধ্যে মা তাকালে হাসিচ্ছে।
তোর ছেলেকে আমার একটা ছবি তুলে কথা বুঝছিস?
পিছাও, হ্যাঁ পিছাও, হ্যাঁ।
আজকে রাতে মনে হয় মাথা ধোয়ার লাগবে। এটা কি দিছে?
এই সর সর বন্ধ সর, এই বন্ধ, এই বন্ধ ভিডিওর 12টা বাজায়।